আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে শামীম ভাইয়া। ভাইয়া আজকে আমাদের একদম অ্যানালগ ডিজিটাল দুই ধরনের প্রেসার কুকারই দেখাবেন, তাই না?
হ্যাঁ, রোবট রোবট
যে চুলায় যারা রান্না করবে তারাও যেন পারে, আবার যারা চুলা টুলা ছাড়া ঝামেলাহীন ভাবে রান্না করবে তারাও পারবে।
তারাও পারবে।
ওকে, তো আমরা জানবো এগুলোর ব্যাপারে বিস্তারিত। তার আগে আমরা সব লোকেশনটা জানি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নং উনষাট, নিচতলা, block G, new super market. পাশাপাশি আমি ভিডিও স্ক্রিনে তিনটা মোবাইল নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আগে কি ডিজিটাল দিয়ে শুরু করব?
আগে ডিজিটালটা দিয়ে দিই।
Okay fine.
এটা হচ্ছে রোবট, রোবট।
আচ্ছা,
তো এটাতে রান্না করলে সুবিধা কি আপনার, এই যে কি কি সুবিধা আছে দেখেন, দেখেন টাইম সময় সেভিং হবে পঁচাত্তর পার্সেন্ট, তারপর বিদ্যুৎ সেভিং হবে, তারপর হচ্ছে তেল কম লাগবে, আর আরেকটা হচ্ছে অটোই আপনার খাবারটা হয়ে যাবে,
কি সুবিধা বলেন? ওকে, হুম, ওকে ওকে, আচ্ছা, মানে আমার পাশে দাঁড়িয়ে থেকে বারবার কোনো টেনশন করতে হবে না।
না টেনশন করতে হবে না।
আচ্ছা, এখানে দেখতেছি অনেক কিছু ফাংশন ওরা দিয়েও রাখছে,
এটা অনেক কিছু অনেক কিছু এদিকে দেওয়া আছে পনেরোটা আইটেমের মতো, আপনি তারও বেশি
আর বাদ বাকিগুলো আমরা ম্যানুয়ালি হাতে ইয়া করতে পারবো, অপারেট করতে পারবো।
করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে করতে পারবেন।
ওকে,
আর এটা দিয়ে আপনি অফিসে চলে গেলেন, আপনার খাবার হয়ে অটোমেটিক বন্ধ হয়ে থাকবে এবং অফিস থেকে ওয়ার্মার থাকবে, অটোমেটিকই গরম থাকবে, ঠিক আছে।
হুম, রাইস কুকারের মতো ওয়ার্মারে থাকবে। ওকে ফাইন, খুবই ভালো।
তো এই ভুল, হ্যাঁ আমরা তো ভুল করি, তো এই ভুলটা আর এখানে হবে না, শুধরায় যাবে, ঠিক আছে।
হুম, গুড।
তো এটা যেমন, এটার সাইজ হচ্ছে দুইটা আছে, এই যে আরেকটা সাইজ
সো ভাই, এটা কি সাইজ একটাই আছে আপনার কাছে? কত কত? একটা হচ্ছে সিক্স লিটার, আর এটা এটা হচ্ছে আমরা যেটা দেখছি এটা আট লিটার,
ছয় লিটার, আরেকটা হচ্ছে আট লিটার। আর আট লিটার, আট লিটারেরটা থাকবে হচ্ছে চোদ্দশো ওয়াট, আর ছয় লিটার যেটা থাকবে এটা হচ্ছে এক হাজার ওয়াট, ঠিক আছে।
চোদ্দশো ওয়াট, এক হাজার ওয়াট,
আর এটার ব্র্যান্ড থাকবে হচ্ছে Niyama, Niyama.
Niyama
এটার ওয়ারেন্টি থাকবে হচ্ছে কয়েল ওয়ারেন্টি থাকবে হচ্ছে এক বছরের কয়েল গ্যারান্টি, গ্যারান্টি আর চেঞ্জ কয়েলের।
কয়েল গ্যারান্টি। আচ্ছা, মানে কিছু হলেই চেঞ্জ, একদম সম্পূর্ণ খরচ।
আর এটা সার্ভিস যে ওয়ারেন্টিতে থাকবে এটা হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে,
আচ্ছা, তো দুই বছর আপনারা ফ্রি সার্ভিস নিতে পারবেন, এক বছরে কিছু হলে একেবারে পার্টস পাতি এবং সার্ভিস চার্জ সবকিছু ভাইয়ারা দিবে।
ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা, সো এটা একটা সুন্দর আমরা হাঁড়ি পাচ্ছি, হাঁড়িটা
দেখেন হাঁড়ির মধ্যে কি কি থাকবে।
এবং ওকে
হাঁড়ির মধ্যে থাকবে হচ্ছে একটা চামচ থাকবে, একটা কাপ থাকবে, তারপরে এই যে এইটা থাকবে একটা,
একটা কাপ থাকবে মেজারিং। আচ্ছা, এই যে হালকা একটু পানি অতিরিক্ত হলে যেন বাইরে জমতে পারে সেই জন্য এটা।
এই জন্য থাকবে একটা, এরপরে একটা তো কেবল থাকবেই, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, কর্ডলেস একটা আছে।
এই আর
ওকে, আর এটার ভেতরের অংশটা দেখেন, জাস্ট কি সুন্দরভাবে ইয়াটা করা, এমনকি চুলার মতো যে প্লেটটা আছে সেটা পর্যন্ত কোটিং করা, মানে খুবই সুন্দর প্রিমিয়াম লুকিং।
আপনার তেল, হুম একদম হেভি, এটা আপনি চাইলেও ঘুষে নষ্ট করতে পারবেন না,
আচ্ছা, আর এটা সম্পূর্ণ কুল টাচ বডি।
ফুল টাচ বডি,
রান্না টান্না অবস্থায় আপনার বাসার ছোট বাচ্চা হোক, বয়স্ক হোক বা আপনি ভুল করে হাত লেগে গেলেও কোনো প্রকার কোনো সমস্যা নাই।
কিচ্ছু হবে না, কোনো ক্ষতি হবে না।
তো ভাইয়া এটা সিক্স লিটারটা কত রাখবেন?
এখন প্রোডাক্টের সব বাড়তি, তারপরও আমরা আগের দামে রাখবো ছয় হাজার পাঁচশো টাকায় ছয় লিটার Niyama ব্র্যান্ডের, যেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি দুটোটাই আছে।
ছয় লিটার। আর ইয়েস আট লিটার,
আট লিটার, আট লিটার যেটা আছে, আট লিটারেরটা থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আট লিটার সাত হাজার পাঁচশো। ওকে, সো এটার ব্যাপারে যদি বিস্তারিত আরো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভাইয়াদের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে তারপরে আপনারা পণ্য পারচেস করতে পারবেন।
জি,
তো এই তো গেল আমাদের ডিজিটাল। এরপরে অনেক মা বোনরা আছে যে না, আমার একটা ভালো মানের স্টেনলেস স্টিলের প্রেসার কুকার চাই, আমি চুলাতেই রান্না করব। সো তাদের জন্য আমরা দুইটা ব্র্যান্ড রেখেছি, দুটোই আমাদের দেশীয় এবং গর্ব করার মতো প্রোডাক্ট তাদের। একটা হচ্ছে Kiam আর একটা হচ্ছে SKB. আচ্ছা, সো কিয়ামের কয়টা সাইজ আপনার কাছে পাবো আপাতত অ্যাভেলেবল?
কিয়ামের দুইটা সাইজ পাচ্ছেন। হ্যাঁ
মানে যে সাইজগুলো বড় ওইটাই আপনি রাখছেন।
হ্যাঁ, বড়গুলো রাখছি। এরপরে হচ্ছে ছোট আছে, ছোট লাগলে বলবেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
একটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ নাকি দেওয়া যাবে? আচ্ছা, ফাইভ পয়েন্ট ফাইভ লিটার যেটা, এটা একটু খুলে দেখান।
এটা হলো ফাইভ পয়েন্ট ফাইভ। আর কিয়ামের কিন্তু এটা বিআরবি গ্রুপের প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট।
ইয়েস, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
প্রোডাক্টগুলো দেখেন, আর সেফটি থাকবে তিনটা।
ওকে, তিনটা সেফটি, বাপরে বাপ।
হ্যাঁ, কোনো ঝামেলা নেই, এই রাবার নিয়েও কোনো ঝামেলা নেই।
তো
এই রাবারগুলো
ভাই এগুলো ছোটখাটো আইটেম, এগুলো দরকার হইলে পরে দুই চার পাঁচ দশ বছর পরে লাগলে তো পাওয়া যাবে।
এটি দশ বছরের আগে, পাঁচ বছর আগে দরকারি হয় না। রাবারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যার যেটা লাগে, ঠিক আছে?
ওকে, তো সাড়ে পাঁচ লিটার সাইজের যেটা ভাইয়া কিয়ামের, এটা কত রাখবেন?
সাড়ে পাঁচ লিটার যেটা আছে এটার দাম রাখবো মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই যেটা আছে সাড়ে ছয় লিটার, ছয় লিটার, এটার দাম
সাড়ে ছয় লিটার দেখেন, এটার দামটা থাকবে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ। সে যে সেট হাঁড়িগুলো থাকে সেটা যে কাচের ঢাকনা থাকে সেটা দিয়ে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, যদি ঢাকনা ইউজ করেন তাহলে তেইশ সিএম, ঠিক আছে, চব্বিশ সিএম এর ঢাকনা লাগবে, ইজিলি লাগবে।
এটা হচ্ছে ছাব্বিশ, চব্বিশ সিএম এর, চব্বিশ সিএম এর ঢাকনা, এটা ইজিলি লাগবে।
হ্যাঁ, এটাতে বাইশ সিএম এর ঢাকনা লাগবে।
আর এটা তো হয়তো বা বাইশ সিএম এর ঢাকনা ইজিলি লাগবে। আচ্ছা, দাম তো বলে দিয়েছি। এখন আসি আমরা SKB নতুন যেটা বের করছে ট্রিপ্লাই, এটাও কিন্তু ট্রিপ্লাই, এটা কিয়ামের ট্রিপ্লাই, এটা SKB ট্রিপ্লাই, ঠিক আছে।
SKB একদম লেটেস্ট, এটা যেটা হ্যাঁ হ্যাঁ
সো এটার আবার সাইজ করছে ওরা তিন পাঁচ ছয়, আপাতত এই তিনটাই করছে।
তিনটা, তিন পাঁচ ছয়, এই তিনটাই অ্যাভেলেবেল পাচ্ছেন,
পরবর্তীতে হয়তো বের হবে কিনা আরো সাইজ আমরা জানি না, আসলে আপনাদের জানাবো।
জানাবো।
এটা একটু খুলবেন।
আর এটা হচ্ছে যে
তবে SKB সুবিধাটা হচ্ছে ওরা প্রত্যেকটা প্রেসার কুকারের মুখের মাপ এক রাখছে, ঠিক আছে, একই মাপের মুখের মাপ।
এক রাখছে
আপনাদের ঘরে যদি কাচের হাঁড়ি থাকে তো আপনারা একই মাপের মানে পাবেন।
পাবেন।
তো এটা তিন লিটারটা কত রাখবেন?
তিন লিটার রাখবো মাত্র একুশশো টাকা,
এটা গোস করলে কত করতে পারবো? এক কেজি?
গোস্ত করলে এক কেজি তো করা যাবে,
আচ্ছা, তাহলে এটার দামটা আরেকবার, তিন লিটার একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
এই হচ্ছে এটা ঢাকনাটা।
সব বাজারের থেকে কিন্তু কম দামে পাচ্ছেন দেখেন।
ওকে,
আর এটা লাগানো তো একদম ইজি, এই যে এই বরাবর।
ইজি। এই যে এখানে একটা তীর আছে আর এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এটা বসায় জাস্ট এক হাতে আপনি এভাবে যদি ইয়া দেন, চলে আসবে, খুব ইজি।
হুম, লাগিয়ে দেন।
সো তিন লিটার গেল, এরপরে আসি পাঁচ লিটার। পাঁচ লিটার দাম রাখছেন ভাই
এই যে পাঁচ লিটার, পাঁচ লিটারের দাম থাকবে হচ্ছে তেইশশো টাকা আপনার চ্যানেলের জন্য। হ্যাঁ, মাত্র তেইশশো টাকা, বাজার গ্যারান্টি।
মাত্র তেইশশো টাকায় পাঁচ লিটার। বাপরে বাপ, কি বল, সিক্স লিটার যেটা S K B পঁচিশশো টাকা।
ছয় লিটারটা মাত্র পঁচিশশো টাকা।
তো এখন বলেন আপনার এই প্রেসার কুকার গুলো আমরা অনলাইনে নেওয়ার জন্য কিভাবে কি অর্ডার করব?
অনলাইনে হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ঢাকা এবং ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
আর হচ্ছে আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন, আবার চাইলে ঘরে বসেই মালটা রিসিভ করতে পারবেন, মানে হোম ডেলিভারি, ঠিক আছে?
রিসিভ করতে একেবারে হোম ডেলিভারি সম্ভব। আর কেউ যদি অফিস ডেলিভারি চান সেটা অর্ডার করার সময় বলে দিলেই হবে।
সেটাও সম্ভব, যেভাবে চান, যেভাবে চান।
ইয়েস, অসংখ্য ধন্যবাদ শামীম ভাইয়া। সো এর বাইরেও কারো অন্য কোনো প্রোডাক্ট লাগলেও নক দিবেন ভাইয়াদের। দেখাবে এই সব থেকে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।